নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এটি একটি বিশেষ সপ্তাহ কুড়ি থেকে ছাব্বিশ অক্টোবর, যখন আপনার জীবন বিভিন্ন ক্ষেত্রে নতুন সম্ভাবনা ও পরিবর্তন নিয়ে আসবে। এই সপ্তাহটি স্বাস্থ্য, অর্থ, পরিবার ও কর্মজীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্যের দিক থেকে সময়টি অনুকূল, তাই আপনি সুস্থ ও আনন্দময় থাকবেন। আর্থিকভাবে সঞ্চয় ও পরিকল্পনার সুযোগ থাকছে, যা ভবিষ্যতের নিরাপত্তার ভিত্তি তৈরি করবে। পেশাগত জীবনে নতুন সুযোগ ও সাফল্য আসছে, যা আপনার কর্মক্ষমতা ও আত্মবিশ্বাসকে আরো দৃঢ় করবে। চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক দেখে নেওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা যদি আমরা আলোকপাত করি, তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং শারীরিক অবস্থার দিক থেকে খুবই শুভ সময়। শনি দেব তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার দেহ এবং মানসিক শক্তিকে সমর্থন করবে। ফলে আপনি সুস্থ থাকবেন, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা বা শারীরিক অসুবিধায় ভুগছেন, তারা এই সপ্তাহে উন্নতি পাবেন। বয়স্ক ব্যক্তিদের হাঁটু, হাত বা অন্যান্য জয়েন্টের সমস্যা কমতে পারে। নিয়মিত ব্যায়াম, হালকা যোগ ব্যায়াম বা সকালে হাঁটা আপনার জন্য খুবই উপকারী হবে। শুধু ব্যায়াম নয়, স্বাস্থ্য সচেতনতা এই সময় অপরিসীম গুরুত্ব বহন করছে। খাদ্যাভ্যাসে সতর্কতা অবলম্বন করুন, অতিরিক্ত চর্বিযুক্ত বা ভারী খাবার এড়িয়ে চলুন। মানসিক অবস্থা ভালো রাখাও সমান গুরুত্বপূর্ণ। ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং নিয়মিত ধ্যান আপনার মানসিক প্রশান্তি নিশ্চিত করবে। এই সপ্তাহে আপনি মনোবল ও শক্তি সংক্রান্ত নতুন অভিজ্ঞতা পাবেন। পরিবার বা কাজের চাপ থাকলেও তা আপনাকে তাড়াহুড়া বা উদ্বিগ্ন করবে না। স্বাস্থ্য এবং শারীরিক শক্তি এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় সম্পদ। এই সময়ে যদি আপনি সুস্থতা এবং মানসিক প্রশান্তি বজায় রাখেন, তাহলে এটি আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রভাব ফেলবে। এই সপ্তাহের স্বাস্থ্যসূচক দিকগুলি আপনাকে কর্মদক্ষতা, পারিবারিক সম্পর্ক এবং আর্থিক কার্যক্রমে ইতিবাচক প্রভাব আনতে সাহায্য করবে। আর আর্থিক দিক যদি আমরা দেখি, তো এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে মকর রাশির জাতকদের জন্য সময়টি গুরুত্বপূর্ণ। গুরু মহারাজ ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, যা আর্থিক পরিকল্পনা ও সঞ্চয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই সময়ের শুরুতেই আপনার জন্য প্রয়োজন একটি সুপরিকল্পিত বাজেট তৈরি করা। অর্থ ব্যয় করার আগে বিস্তারিতভাবে ভাবুন এবং যে কোনো তাড়াহুড়া এড়িয়ে চলুন। পরিবার বা ব্যবসা সংক্রান্ত ব্যয় থাকলেও সঠিক পরিকল্পনা ও সতর্কতা গ্রহণের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বিনিয়োগের ক্ষেত্রে এই সপ্তাহটি মধ্যম মানের সুবিধা প্রদান করবে। আপনার যদি আগে থেকে কোনো সঞ্চয় থাকে, তা কার্যকরভাবে ব্যবহারের সুযোগ আসছে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ বৃহত্তর আর্থিক স্থিতির জন্য এই সপ্তাহের পদক্ষেপ গুরুত্বপূর্ণ।
অতিরিক্ত আর্থিক চাপে পড়তে পারেন, বিশেষ করে যদি পূর্বের কোনো দেনা বা ব্যয় এখনো সমাধান না হয়ে থাকে। তাই এই সময় আপনার আর্থিক সচেতনতা, স্থিতি এবং পরিকল্পনার বিকাশ অপরিহার্য। এছাড়া যারা ব্যবসায় যুক্ত তারা এই সপ্তাহে বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্তে সতর্কতা অবলম্বন করলে ক্ষতির সম্ভাবনাও কমবে। পরিকল্পিতভাবে অর্থ পরিচালনা করলে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা উন্নতি পাবে। সঞ্চয়ের অভ্যাস বজায় রাখুন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। মনে রাখবেন, বুদ্ধিমত্তা এবং ধৈর্যই এই সপ্তাহে আর্থিক সাফল্যের চাবিকাঠি। পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো পারিবারিক জীবন এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত অনুকূল। পরিবারের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সহমর্মিতা বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বাড়বে এবং ঘরের সদস্যদের আচরণ ইতিবাচক হয়ে উঠবে। পারস্পরিক বোঝাপড়া এবং মনোযোগ বৃদ্ধির মাধ্যমে ঘরের সুখী পরিবেশ বজায় থাকবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হবে। পারিবারিক বিতর্ক বা মনোমালিন্য থাকলেও তার সমাধান হওয়ার সম্ভাবনা প্রবল। পরিবারের প্রবীণ সদস্যদের সঙ্গে আপনার সংযোগ ও আলোচনার মাধ্যমে শান্তি এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। এই সময়ের অনুকূল গ্রহের প্রভাব পরিবারকে একত্রিত রাখবে। শিশু বা তরুণদের মধ্যে দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে এবং পরিবারের মধ্যে দায়িত্ব ভাগাভাগি আরও কার্যকর হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে মানসিক শান্তি বাড়বে। পারিবারিক জীবন এই সপ্তাহে সুখ, শান্তি এবং মানসিক স্থিতি প্রদান করবে। এই শক্তিশালী পারিবারিক বন্ধন আপনার আত্মবিশ্বাসকে আরো দৃঢ় করবে এবং জীবনের অন্যান্য ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দেখে নিব কর্মজীবন এবং পেশা কেমন যাবে। এই সপ্তাহে পেশাগত জীবন মকর রাশির জাতকদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। অনেক শুভ গ্রহের প্রভাব আপনার ইচ্ছা শক্তি বাড়াবে, যা পেশাগত অগ্রগতির পথ প্রশস্ত করবে। চাকরিজীবীরা নতুন প্রকল্প বা দায়িত্ব গ্রহণ করতে পারবেন, যা তাদের ক্যারিয়ার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যর্থতা থাকলেও তা আপনার আত্মবিশ্বাসকে কমাবে না, বরং ব্যর্থতার মধ্যেও ধৈর্য, অধ্যবসায় এবং নিজের ক্ষমতার উপরে বিশ্বাস বজায় রাখলে আপনি আরো শক্তিশালী হয়ে উঠবেন। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এই সময় আপনার ব্যক্তিগত ও পেশাগত উভয় ক্ষেত্রেই কাজে লাগবে। নিজের ইচ্ছাশক্তি এবং কৌশল কাজে লাগিয়ে পেশাগত ক্ষেত্রে অগ্রগতি সম্ভব। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এই সময় গুরুত্বপূর্ণ। প্রয়োজনে অভিজ্ঞ বা জ্যেষ্ঠ ব্যক্তির পরামর্শ গ্রহণ করলে সিদ্ধান্ত আরও কার্যকর হবে। এই সপ্তাহে পেশাগত অগ্রগতি, নতুন দায়িত্ব এবং সুযোগ গ্রহণের মাধ্যমে আপনি নিজের সাফল্যের ভিত্তি দৃঢ় করতে পারবেন। তো মানসিক শিক্ষা এবং আত্মবিশ্বাস যদি আমি দেখি, এই সপ্তাহে আপনার মানসিক শিক্ষা ও আত্মবিশ্বাসে অনেক গুরুত্ব থাকবে। সাফল্য সবসময় নিশ্চিত নয়, তাই ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং ধৈর্য বজায় রাখা জরুরি। সন্দেহ বা অনিশ্চয়তা আপনাকে বিরক্ত করতে পারে, তাই তবে ইতিবাচক মনোভাব এবং আত্মনির্ভরতা বজায় রাখলে সব সমস্যার সমাধান সম্ভব। ধ্যান, মানসিক প্রশান্তি বা ইতিবাচক চিন্তা এই সময়ের মূল চাবিকাঠি। যে কোনো ব্যর্থতা বা প্রতিকূল পরিস্থিতি মানসিক শক্তি বাড়ানোর সুযোগ হিসেবে গ্রহণ করুন। নিজের দক্ষতার প্রতি বিশ্বাস রাখলে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পরিস্থিতি যাই হোক না কেন, ইতিবাচক মনোভাব এবং ধৈর্য বজায় রাখলেই আপনি মানসিক স্থিতি ও আত্মবিশ্বাস ধরে রাখতে পারবেন। তো শুভ উপায় এবং কিছু পরামর্শ আমি এক্ষেত্রে দিতে চাই আপনাদের এই সপ্তাহটা আরো সাফল্যমণ্ডিত করার জন্য। তো এই সপ্তাহে মানসিক শক্তি, সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত উপকারী হবে। এই আধ্যাত্মিক চর্চা আপনাকে স্থিতিশীলতা এবং ধৈর্য প্রদান করবে। হনুমান চল্লিশা পাঠ করলে মনোযোগ, ধৈর্য এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এটি মানসিক চাপ কমাতে এবং দৈনন্দিন জীবনে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা স্বাস্থ্য, অর্থ, পরিবার এবং কর্মজীবনের সমস্ত ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়ে ধ্যান এবং প্রার্থনা করে নিজের মনকে শান্ত রাখুন। আত্মনির্ভরতা, ইতিবাচক চিন্তা ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি সপ্তাহটি সফলভাবে কাটাতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।